ছাদ বাগানি ভাই বোন বন্ধু, আমরা আজকে আপনাদের এসেছি গাছের সারটা কিভাবে দিতে হয়। কারণ অধিকাংশ ক্ষেত্রেই যদি সঠিকভাবে সার না দেওয়া হয় গাছে, তাহলে কিন্তু গাছের যে পুষ্টি উপাদানের ঘাটতি পূরণ হওয়ার কথা সেটা না হয়ে গাছের জন্য অনেক সময় ক্ষতিকর কিছু হয়ে দাঁড়ায়। আপনারা জানেন যে একটা গাছের ঠিক ছায়া যে পর্যন্ত পড়ে ঠিক সেই পর্যায় পর্যন্ত কিন্তু গাছের শিকড় অঞ্চল বর্ধিত হয় এবং শিকড়ের অগ্রভাগে ক্রাউন মুকুট থাকে। আসলে পুষ্টি উপাদান শোষণের যে বিভিন্ন মতবাদ রয়েছে, লুন্ডিগার্ডের মতবাদ বা বিভিন্ন মতবাদ, সেখানে কিন্তু আসলে এক্সপ্লেন করা হয়েছে আসলে গাছের কিন্তু দাঁত নেই, একটা উপাদান ছেড়ে দেয় আরেকটা উপাদান গ্রহণ করে। তো যে কারণে গাছে খাবার দেওয়ার সময় অনেকগুলো বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে একটা বিষয় হলো যে গাছের কোন কোন পুষ্টি উপাদান লাগবে সেটাকে নির্বাচন করতে হবে, সেটার মিশ্রণটা যেন সঠিক হয়। তারপরে তৃতীয়ত যেটা লাগবে সেটা হলো যে সঠিক স্থানে খাবারটা দিতে হবে। আমার হাতের কাছে যদি খাবারটা না দেওয়া হয় আমি যেমন নিতে পারবো না, গাছের ঠিক যেখানে সে নিতে পারবে তার মুখ আছে যেখানে, সেখানে যদি আমি পুষ্টি উপাদানটা সরবরাহ করতে পারি তাহলে কিন্তু গাছ খাবারটা নিতে পারবে না। যে কারণে আমাদেরকে জানা দরকার যে আসলে একটা গাছের কোন জায়গাতে আমি খাবার দিব। আমরা বলেছি যে যদি একটা ছোট আকারের গাছের ড্রামে যদি আমরা বলি, যেমন আমরা ড্রাম দেখতে পাচ্ছি, এই ড্রামের ঠিক পার্শ্ব দিয়ে এই পাশগুলো দিয়ে কিন্তু গাছের সবগুলো শিকড় কিন্তু চলে এসেছে, কারণ ছায়াটা কিন্তু আরো বেশি দূরে চলে গেছে। যদি এগুলো রিপোর্টিং করা হয়, এই ড্রামের সাইডে যে জটলা শিকড় থাকে সেগুলো কিন্তু অপসারণ করা হয়, কিন্তু তারপরেও এই ক্রাউন মুকুট অঞ্চলগুলো কিন্তু ড্রামের পাশ দিয়ে আছে। যে কারণে আমরা যখন খাবারটা দিব, আমরা যদি এই ড্রামের পাশের অঞ্চলগুলো মাটিগুলো একটু আলগা করে দিই, তাহলে দেখতে পাবেন যে এখানে খাবার দেওয়ার উপযুক্ত জায়গা এবং কিছু কিছু শিকড়ের অগ্রভাগও কিন্তু এখানে পাওয়া যাবে। তবে আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিই, বিশেষ করে পরিমাণে যদি সেটা বেশি হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের অতিরিক্ত যে মাটিটা উঠবে সেটা কিন্তু অপসারণ করতে হবে। কারণ আমরা যদি অপসারণ না করি তাহলে দেখা যাবে যে এখানে পর্যায়ক্রমে সার দিতে দিতে এটার গোড়া কিন্তু একসময় উঁচু হয়ে যাবে। যে কারণে আমি ঠিক সাইটের যতটুকু সার দিব সেই সমপরিমাণ জায়গার মাটি কিন্তু এখান থেকে তুলে নিব এবং এটা ঠিক ড্রামের পাশ দিয়ে। আর এক্ষেত্রে যদি আমরা বড় গাছ হয় সেক্ষেত্রে আমরা সাধারণত বলি যে আপনার গাছের যে ছায়াটা পড়বে সেই ছায়ার অঞ্চলের চারপাশটা আপনারা আল করে বেঁধে দেন, ও পাশের মাটি তুলে বেঁধে দেন। দেওয়ার পরে সেই ড্রেনের ভিতরে মাটি সার দেওয়ার পরে যখন আপনি সেচ দিবেন, প্লাবন সেচ দিবেন, ওই সারগুলো কিন্তু পানিতে গুলে আস্তে আস্তে মাটির নিচে চলে যাবে এবং এই যে আলের যে মাটিটা থাকবে সেটা একসময় ওটাতে ঢেকে দেন, তাহলে কিন্তু গাছের যে শিকড় অঞ্চলগুলো আছে সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে নিউট্রিয়েন্ট পাবে এবং গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফুল ফল দিবে আপনাকে। তো যাই হোক, আমরা এই অতিরিক্ত মাটিগুলো এখান থেকে অপসারণ করব।
কারণ অতিরিক্ত মাটি অপসারণ না করলে কি হবে সেটা আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। কারণ এই মাটি আস্তে আস্তে গাছের গোড়াটাকে ঢেকে ফেলবে, কারণ গাছের গোড়াটা যে পরিমাণ টবে ছিল প্রথম অবস্থাতে, চারা অবস্থাতে, তার বেশি কিন্তু এখানে কোনো কিছু ফেলানো যাবে না। এরপর আমরা একটা জায়গাতে বিভিন্ন জৈব এবং রাসায়নিক সারের মিশ্রণ নিয়েছি। এর ভিতরে সাধারণত টিএসপি সার আছে, পটাশ আছে, নাইট্রোজেন আছে, জিপসাম আছে এবং বোরন আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা রেডি মিক্স, এটা রেডি সয়েল। কারণ এখানে আবার কোকোপিট বা জৈব সারও দেওয়া হয়েছে, কারণ এটাকে একটা সুন্দর একটা মিশ্রণ করে নেওয়া হয়েছে। তবে আপনাদের মনে রাখতে হবে সকল গাছে কিন্তু একই পরিমাণ নিউট্রিয়েন্ট লাগে না, কারণ যেগুলো আমরা সাধারণত পাতা জাতীয় উদ্ভিদ সেগুলোতে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ যেমন বেশি লাগে, আবার যেগুলোতে মূল জাতীয় উদ্ভিদ সেগুলোতে কিন্তু নিউট্রিয়েন্ট অন্যরকম লাগে, যেগুলো আমরা ফুল চাই সেগুলোর ক্ষেত্রে কিন্তু নিউট্রিয়েন্ট অন্যরকম। তো প্রতিটা গাছের আসলে জাত ভেদে তাদের চাহিদা ভেদে কিন্তু এইসব টিএসপি, এমওপি, তারপরে ইউরিয়া, জিপসাম বা দস্তা বা বোরন যে রাসায়নিক সারগুলো মিশাই না কেন সেগুলো অবশ্যই আমরা সঠিক অনুপাতে গাছের চাহিদা অনুপাতে মিশাবো। মিশানোর পরে এটার পরিমাণ নির্ধারণ করব। সাধারণত এই একটা গাছে আমরা যে সারের মিশ্রণটা করেছি গাছের বয়স অনুপাতেও কিন্তু এটা পরিমাণ নির্ধারণ হবে। সাধারণত ছোট আকারের গাছে 250 গ্রাম থেকে হাফ কেজি পরিমাণ এই মিশ্রণটা আমরা কিন্তু এখানে প্রয়োগ করতে পারি, কারণ এখানে রাসায়নিক সারের সাথে বিভিন্ন রকম জৈব সারও আছে। এই যে আমরা বলেছি, এই যে সাইড দিয়ে আমরা যে গর্তটা করে নিয়েছি, ঠিক আমরা খাবারটা কিন্তু এই ধারের অংশ দিয়ে দিব। আমরা এই গাছের জন্য প্রায় 300 গ্রামের পরিমাণ গুঁড়া নিয়েছিলাম, মিশ্রণ নিয়েছিলাম রাসায়নিক সারের, জৈব সারের, যেটা আমরা এই সাইড দিয়ে দিয়ে দিব। এবং আপনারা জানেন যে আমরা অতিরিক্ত মাটিও কিন্তু এখান থেকে অপসারণ করেছি। করার পরে আমরা এই পাশে থাকা যে অতিরিক্ত কিছু মাটি যদি থাকে সেগুলো দিয়ে আমরা অবশ্যই ঢেকে দিতে পারি। তবে সবসময় খেয়াল রাখবেন যে গাছের গোড়া যেন কোনো ক্রমেই অতিরিক্ত ঢেকে না যায়। এক্ষেত্রে যদি আপনারা জৈব সার ইউজ করেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দেব ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করার জন্য। তাতে উপকারী ছত্রাক ট্রাইকোডার্মা হার্জেনিয়াম থাকে, যেটা আসলে মাটির গোড়াতে বা মাটিতে অবস্থিত যে সকল ক্ষতিকর ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস বা নিমাটোড থাকে সেগুলোকে ধ্বংস করতে পারে। এবং এর ভিতরে যে জৈব পদার্থগুলো থাকবে সবগুলো জৈব পদার্থকে কিন্তু সে জৈব সারে রূপান্তর করতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার অনেক সময় টবের মাটিতে অনেক সময় ইট পাথর থেকে যায়, অনেক সময় এগুলো তো আসলে দীর্ঘমেয়াদী থেকেও পচবে না। আপনারা যদি খেয়াল করেন এগুলো বিভিন্ন রকম ইট আছে এখানে, এগুলো কিন্তু সবসময় চেষ্টা করবেন আপনার পক্ষে যতটুকু সম্ভব বেছে দেওয়ার জন্য, কারণ এগুলো কিন্তু শিকড়ের বর্ধনকে ক্ষতিগ্রস্ত করবে।
এরপর এই পুষ্টি উপাদান গাছটা যাতে নিতে পারে এর জন্য আমাদের যেটা করা দরকার সেটা হলো একটা সেচ দেওয়া দরকার। কারণ আমরা যে রাসায়নিক সার বা জৈব সার ব্যবহার করেছি এটা কিন্তু আসলে তরল ফর্মে নেই, একটা দানাদার ফর্মে ছিল। সেই দানাদার ফর্মটা আস্তে আস্তে কিন্তু আসলে পানির সাথে মিশেই গাছের জন্য পুষ্টি উপাদানের সাথে রিলিজ করবে, যে কারণে আমরা এই গাছটাতে এখন সেচ দিব। সাধারণত ঝাঁঝরি দিয়ে খুব হালকা আকারে সেচ দিব যাতে গাছের কোনো ক্ষতি না হয়। এরপর আমরা এখানে গাছের জন্য প্রয়োজনীয় পরিমাণ সেচটা দিয়ে নিব, কারণ যে রাসায়নিক সার আমরা ইউজ করেছি বা জৈব সার ইউজ করেছি সেটা যেন ভালোভাবে মিশতে পারে। আমরা কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ পানি ইউজ করব না, কারণ অতিরিক্ত পানির কারণে আমরা দেখেছি বিভিন্ন রকমের নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি দেখা যায়। কারণ শিকড় অঞ্চলে যদি পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন না থাকে তাহলে শিকড় অঞ্চলে বসবাসকারী যে সকল অণুজীব গাছের অন্যান্য পুষ্টি উপাদানকে খাদ্যে রূপান্তর করে সেগুলো কিন্তু কাজ করতে পারবে না। যে কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ পানি কখনো ইউজ করব না। যদি ছাদ বাগানের গাছগুলোতে পর্যাপ্ত জৈব সার থাকে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে সপ্তাহে একদিন দুদিন পানি দেওয়ার জন্য। ফুল গাছ যদি হয়, সাধারণত ছোট আকারের গাছ, ছোট আকারের টব যদি হয় সেক্ষেত্রে দেখা যায় যে সপ্তাহের মধ্যে 3 দিন 4 দিন পানি দেওয়া লাগতে পারে। তবে ড্রামে অবশ্যই চেষ্টা করব সপ্তাহে 2 দিনের বেশি কখনো পানি দিব না। যাই হোক, যে সকল কৃষক ভাই বোন বন্ধু আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে কিন্তু আমাদের শ্রমটা সার্থক হবে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং বহুল প্রচারের জন্য ভিডিওটি আপনার ফেসবুক পেজে শেয়ার করবেন। ধন্যবাদ।